হাই বন্ধুরা, আমি চন্দন, রিভিউ উইথ চন্দনে আরও একটি ভিডিও নিয়ে আমি হাজির। তো বন্ধু, বিরাট কোহলির অবসরে আমরা কিন্তু ক্রিকেট প্রেমী গোটা ভারতবর্ষ তথা গোটা বিশ্বের যে সকল ক্রিকেট প্রেমী আছে এবং যে মানুষটার হেটার্স খুব কম বললেই চলে, আর সেই মানুষটি টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন 12ই মে 2025। তার কিছুদিন আগেই রোহিত শর্মা the hitman, তিনিও একটা ইনস্টাগ্রামে পোস্টের মাধ্যমে ক্রিকেট প্রেমীদের কিছুটা হলেও দুঃখ দিয়ে গেল এবং সেই দুঃখ কাটতে না কাটতেই আরও একজন কিংবদন্তি এবং লেজেন্ড প্লেয়ার বিরাট কোহলি, তিনিও কিন্তু টেস্ট ক্রিকেটকে ইতি জানিয়ে দিলেন এবং বোর্ডের কোনো কথা তিনি শোনেননি। BCCI চেয়েছিলেন বিরাট কোহলি যাতে নিজের অবসর নিয়ে একটু ভাবনা চিন্তা করেন, কারণ সামনেই ইংল্যান্ড ট্যুর। কিন্তু বিরাট কোহলি কারোর কথা না শুনে তিনি তার নিজের সিদ্ধান্তেই প্রায় অনড় এবং তারই সাথে টেস্ট ক্রিকেটকে আলবিদা করে দিলেন। এতে আমরা বা আমাদের মন খুবই ভারাক্রান্ত, আমরা ক্রিকেট প্রেমীদের। বিরাট কোহলি নামটা শুনলেই তো অপোনেন্ট টিম তাকে নিয়ে স্ট্র্যাটেজি বানাতে শুরু করে এবং যার মাঠের মধ্যে আগমনেই অপোনেন্ট টিম অর্ধেক ম্যাচ হেরে যেতে বসে এবং তার ক্রিজে থাকাকালীন বোলারদের ঘুম উড়িয়ে দেন। এই হচ্ছে আমাদের বিরাট কোহলি, যে ম্যাচের শেষ অবধি পর্যন্ত না দেখে কেউ বিশ্বাস করতে পারবেন না যে বিরাট কোহলি হে তো মুমকিন হে, বিরাট কোহলি থাকা সত্ত্বেও ম্যাচ ইন্ডিয়া কীভাবে হারতে পারে। এই যে প্রত্যাশা ভারতীয়দের মনে জাগিয়েছিলেন এই বিরাট কোহলি, আজ 14টা বছর ধরে টেস্ট ক্রিকেটের সাথে তিনি নিজেকে জড়িয়ে রেখেছিলেন, কিন্তু না বন্ধু, সময়ের সাথে তাকেও আজ এই টেস্ট ক্রিকেটটাকে বিদায় জানাতে হলো। 1988 5ই নভেম্বর, কে জানতো যে একটা ভারত মাতার বীর সন্তান তার ধরিত্রীতে আসছে।
1988 5ই নভেম্বর দিল্লির উত্তমনগরে তার জন্ম এবং সেখানেই তার বেড়ে ওঠা। জীবনের ছোটোবেলা থেকে ক্রিকেটে আগমনের আগে পর্যন্ত। তবে হ্যাঁ বন্ধু, 2008-এ যখন এই বিরাট কোহলি ক্রিকেটটাকে বা ভারতীয় ক্রিকেটে তার যে অসামান্য অবদানের শুরুটা তিনি 2008-এই আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে তিনি ভারতবাসীকে জানান দিয়েছিল। তারই নেতৃত্বে ভারত আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ জিতে নিয়েছিল। তার সেই জোশ, তার সেই উদ্যম, তার সেই সাহসিকতা তখনই জানান দিয়ে গিয়েছিল যে ভারতীয় টিমে একজন কিং রাজত্ব করতে আসছে। তবে হ্যাঁ বন্ধু, তখন কিন্তু কেই বা জানতো যে সেই চিকু আজ বিরাট হয়ে দাঁড়াবে, কারোরই জানা ছিল না। কিন্তু বিরাট কোহলি যত সময় গেছে নিজেকে তত আরও ভয়ানক করে তুলেছিল ক্রিকেটের মাঠেতে। ব্যাটিং হোক, ফিল্ডিং হোক বা কিছু কিছু সময় বল হাতেও তাকে ক্রিজের মধ্যে আসতে হয়েছিল। তবে এই বিরাট কোহলি ইন্ডিয়ান টিমকে যে আলবিদা জানিয়ে দিল, তার এই টেস্ট জীবনটা শুরু হয়েছিল বন্ধু 2011 সালে ওয়েস্ট ইন্ডিজ সফরে। ভারত সেই সবেমাত্র ওয়ার্ল্ড কাপ জিতেছে, তার কিছু সপ্তাহ পরেই বিরাট কোহলির টেস্টে আগমন। কার নেতৃত্বে? না মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে। এবং 2014-15 বিজিটি বর্ডার গাভাস্কার ট্রফি, সেই বিজিটিতে মহেন্দ্র সিং ধোনির আহত হওয়ার কারণে প্রথম ম্যাচে তাকে অধিনায়কত্ব করতে হয়েছিল অ্যাডিলেডে। এবং তিনি যে টেস্টের জন্য যোগ্য প্লেয়ার অথবা যোগ্য ক্যাপ্টেন হিসেবে ভারতীয় ক্রিকেটের নেতৃত্ব করতে আসছেন, তারই কিন্তু পূর্বাভাস সেই ম্যাচেই তিনি ছেড়ে গিয়েছিলেন। দুটো ইনিংসে দুটো সেঞ্চুরি, 115, 141। তখন থেকেই হয়তো ভারতীয় ক্রিকেট প্রেমীরা দিন গোনা শুরু করেছিল যে আমাদের ভারতীয় ক্রিকেটের নতুন এক অধ্যায় শুরু হতে চলেছে। তবে সেই অধ্যায় শুরু হলো এবং নিমেষেই যেন মনে হলো অধ্যায়টা শেষ হয়ে গেল। কিন্তু বন্ধু, আমরা যতই যাই কিছু বলি না কেন, মানুষকে সময়ের সাথে চলতে হয় এবং সময়ের সাথে তাকে ফুরিয়ে যেতে হয়। এটাই কালের নিয়ম। আমরা দুঃখ পেলেও কিন্তু আমাদের কিছুই করার নেই, কারণ তিনি তার নিজের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই হয়তো নিয়েছেন। তবে হ্যাঁ, বিরাট কোহলি তার এই 14 বছরের টেস্ট ক্রিকেট জীবনে যা কিছু অর্জন করে গেছেন সেটা তার নিজের প্রত্যাশার থেকেও অনেক বেশি এবং ভারতীয় ক্রিকেট প্রেমীদের প্রত্যাশার থেকেও অনেকটাই বেশি। 9230 রান, 123টা ম্যাচ, 30টা সেঞ্চুরি এবং 7টা দ্বিশতরান তিনি তার ক্রিকেট জীবনের ইতিহাসে টেস্টে করে গেলেন। তার এই অসামান্য অবদান এবং তার প্রতিপক্ষের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করা, তার যে সেই মনোভাব এবং আগ্রাসী গোটা ভারতবর্ষকে, গোটা পৃথিবীর বুকে জানান দিয়েছিল যে না, বিরাট কোহলি নামক প্লেয়ার যিনি যে ভারতীয় টিমের অধিনায়কত্ব করতে এসেছে এবং নিজের দেশকে জেতানোর জন্য তিনি সব কিছুই করতে পারেন এবং তিনি করে দেখিয়েওছেন। 68টা ম্যাচ তিনি অধিনায়কত্ব করেছিলেন এবং 40টাতে জয়ী। তার এই অসামান্য অবদান, বিদেশের মাটিতে গিয়ে চোখে চোখ রেখে লড়াই করা, সেই বোলারদের স্লেজিংয়ের বিরুদ্ধে জবাব দেওয়া, আর বন্ধু দেখতে পাবো আমরা? আর হয়তো পাবো না। কে লড়াই করবে একা একটা দেশের সাথে? খেলার মাঠ থেকে শুরু করে এয়ারপোর্ট, সংবাদ মাধ্যম, কতই না লড়াইয়ের মধ্য দিয়ে জীবনটা কাটল টেস্টে এই বিরাট কোহলির। এই তো সামনেই বিজিটি বর্ডার গাভাস্কার ট্রফিতে বিরাট কোহলিকে নিয়ে কত কি নাই অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যম করে গেল, কিন্তু সেই বিরাট কোহলি কিন্তু না বন্ধু, কোনো মতেই রুখে যাওয়ার মতো প্লেয়ার তিনি ছিলেন না এবং চোখে চোখ রেখে আঙুল তুলে মাথা উঁচু করে লড়াই করে এসেছেন নিজের সাধ্য অনুযায়ী। হয়তো আমরা সিরিজ জিততে পারিনি, কিন্তু অস্ট্রেলিয়া বলুন, সাউথ আফ্রিকা বলুন, ইংল্যান্ড বলুন, এইসব টিমের বিরুদ্ধে যখন তাদের মাটিতে খেলতে যাবে, সেই টিমগুলো তো ভারতীয় এই ব্যাটসম্যানদের স্লেজিংয়ের জ্বালায় বা স্লেজিং করে ভারতীয় প্লেয়ারদের ছিঁড়ে খাবার মতো উপক্রম হয়ে যায় কিছু কিছু সময়। কিন্তু সেই বিরাট কোহলি একজন ব্যক্তি যে ওই অপোনেন্ট টিমের 11টা প্লেয়ারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো ক্ষমতা রাখে এবং অপোনেন্ট টিমের প্লেয়াররা যে প্লেয়ারটার বিরুদ্ধে আঙুল তুলতে বা স্লেজিং করতে ভয় পায়, কারণ জানে যে বিরাট কোহলি যতক্ষণ মাঠে উপস্থিত আছে সেই ম্যাচ ভারতকে হারানো প্রায় অসম্ভব। তাই এই বিরাট কোহলির যে অবদান আমরা কোনো দিনই ভুলব না, বা বিরাট কোহলি যা কিছু ভারতবর্ষকে দিয়ে গেছেন সেটা কোনো দিনই ভোলার মতো নয়। তোমাকে আমরা মনে রাখব এবং ইতিহাস সাক্ষী থাকবে যে একসময় বিরাট কোহলি নামে একজন ক্রিকেটার ছিল।
যে যে কোনো পরিস্থিতির মধ্য থেকেও ম্যাচকে বার করে আনতে পারত। সেই জন্যই তাকে তো বলা হতো চেজ মাস্টার, রান মেশিন। আর হয়তো এই শব্দগুলো আর নিউজ পেপারে প্রিন্টিং হবে না বা এই কথাগুলো আর শুনতে পাবো না। তবে হ্যাঁ, তুমি তোমার ওয়ান ডে কেরিয়ারে অনেক তুমি রেকর্ড করে গেছো এবং এই রেকর্ড বা এখনও তুমি খেলবে। আমরা চাই তুমি আরও কিছুদিন এই ভারতীয় টিমে খেলো, কারণ ভারতীয় ক্রিকেট প্রেমীরা সত্যি বলতে কি বেশ বেশ দুঃখ পেয়েছে এবং বিরাট কোহলি যে হঠাৎই এই যুদ্ধ আবহেতেই ক্রিকেটটাকে আলবিদা জানাবে, এটা হয়তো কারোরই বা কোনো ক্রিকেট প্রেমীরই ধারণায় ছিল না। তবে জানি সবই যে বিরাট কোহলি হয়তো একদিন ফুরিয়ে যাবে, কিন্তু আমার তো মনে হয় বিরাট কোহলি এখনও 2 থেকে 3 বছর তিনি তার এই ক্রিকেট জীবনটা উপভোগ করতে পারতেন বা টেস্ট ক্রিকেটটাকে উপভোগ করতে পারতেন, কিন্তু না, সেটা আমরা আর দেখতে পাবো না, কারণ বিরাট কোহলি টেস্ট ক্রিকেটটাকে যে আলবিদা জানিয়ে দিলেন। তোমাকে নিয়ে বলার মতো ভাষা বা তোমাকে নিয়ে ব্যাখ্যা করার মতো ভাষা আমার নেই। বিরাট কোহলি, তোমারই নেতৃত্বে ভারতীয় টিম টানা 3 বছর টেস্ট র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান অর্জন করেছিল। এবার তো ইন্ডিয়ান টিম, জানি না এই ইন্ডিয়ান টিমের কে নেতৃত্ব দেবেন, কারণ যতটুকু খবর জাসপ্রীত বুমরাকে নাকি ক্যাপ্টেন হিসেবে বাছা হয়েছিল, কিন্তু তাতে তিনি রাজি নন। তবে নতুন কোনো মুখকে বিসিসিআই এখন খুঁজবে কি না সেটাই এখন দেখার বিষয়।